জেলের দাগ যার একবার লাগছে সেই দাগি।
জেলখানার দাগ যার একবার লাগি ইতেই দাগি।
নিতু শুধুই আমার।
নিতু বলতে উদয় আর নিতুর নফেলে পুরো দুনিয়ায় বরবাদ করে ফেলাম। এত বছর এত কষ্ট করলাম,
নিজেকে লুকায়া রাখার আর পারলাম না।
এত বছর এত কষ্ট করলাম, কিন্তু নিজেরে লুকোয় রাহিত ন পারলাম। হতাশ, খুব হতাশ।
এখন একটা মজা করা যাক, একটা ডায়লগ বাজি গেম খেলি আমি, যেখানে হচ্ছে খুব ফেমাস ফেমাস কিছু ডায়লগ আপনি চিটাগাংয়ের ভাষায় বলবেন। ওকে ওকে।
আচ্ছা ঠিক আছে, ওকে।
দাগি সিনেমার একটা ডায়লগ। জেলের দাগ যার একবার লাগছে সেই দাগি।
জেলখানার দাগ যার একবার লাগি ইতেই দাগি।
ইতি দাগি। ওকে। নিতু শুধুই আমার, নিতুরে না পাইলে আমি পুরা দুনিয়া বরবাদ কইরা দিতে পারি।
নিতু বলতে উদয় আর নিতুর নফেলে পুরো দুনিয়ায় বরবাদ করে ফেলাম।
এটা বাংলা ভাষার মধ্যে পড়ে।
রাশিয়ানের কাছাকাছি।
আচ্ছা। মতি মিয়া বিচারের ধার ধারে না, মতি মিয়া কি জিনিস আর আইজ সবাই বুঝবো, আইজ একটা বিরাট ফাটাফাটি হইব।
মতিমা বিচারের ধার নদারে, মতিমিয়া কি জিনিস আজি এ ব্যাগ বুঝিব, আজি এর লেগে ফাড়াফাড়ি হইব।
কে ফাটাফাটি হইছে। আমার লাইফে কম বইলা কিছু নাই, আমার লাইফে শুধু তুফান হবে, তুফান।
আর লাইফত হম হইতে কিছু নাই। আর লাইফত কি জানি তুফান,
তুফান হইব, শুধু তুফান।
আর লাইফত হম হইতে কিছু নাই। আর লাইফত আন হুদো তুফান হইব তুফান।
ওকে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
লাস্ট, এত বছর ধরে এত কষ্ট করলাম, নিজেকে লুকায় রাখার পারলাম না, এর কারণে বাইরে আসতেই হইল আমারে। হতাশ, আমি খুব হতাশ।
এত বছর এত কষ্ট করলাম,
নিজেকে লুকায় রাখার আর পারলাম না, এর কারণে বাইরে আসতেই হইল আমারে। হতাশ, খুবই হতাশ।
আচ্ছা, এত বছর এত কষ্ট করলাম, কিন্তু নিজেরে লুকোয় রাহিত ন পারলাম। হতাশ, খুব হতাশ।
আশা করি দর্শকরা হতাশ না, তারা খুবই মজা পাচ্ছে।